আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। আপনাদের ভালো লাগার মাঝেই আমার সার্থকতা। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেখি যে বাহিরে প্রচুর রৌদ্র, তার জন্য ভাবলাম গাছগুলোতে একটু পানি দিয়ে দেই, তাই আর কি পানি দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় সকালটা প্রতিটা নারীর জন্য ব্যস্তময় সময় নিয়ে শুরু হয়। সকালবেলা দিনের অন্যান্য বেলার চেয়ে যতগুলা কাজ বা যতটা কাজের চাপ থাকে, আমি মনে করি দিনের অন্যান্য সময় অতটা কাজের চাপ থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে নিয়েছি। এদিকে বড় ছেলে প্রাইভেটে চলে গিয়েছে, আর মেজো ছেলের তো পরীক্ষা চলতেছে, পরীক্ষা আরম্ভ হয়েছে, মাত্র একটা গেল আর আজকে একটা দুইটা এই মিলে। আমরা যেহেতু কুমিল্লাতে থাকি, এতদিন বন্যার কারণে সব স্কুল কলেজ মাদ্রাসা সব কিছু একই মানে বন্ধ ছিল, যার কারণে পরীক্ষাটা এতদিনে হচ্ছে বা অনেকটা পিছিয়ে গিয়েছে। এখন যেহেতু ছেলেটা মাদ্রাসা চলে যাবে পরীক্ষা দেওয়ার জন্য, তাই তার মানে নাস্তা বানাচ্ছে আর কি। আগে তাড়াতাড়ি করে নাস্তাগুলো বানিয়ে তাকে খাইয়ে তারপরে মাদ্রাসা পাঠিয়ে দেব, পরে আমি এবং আমার বড় ছেলে নাস্তাটা সেরে নেব। এই জন্য চলে এসেছি কিচেনে সকালে নাস্তা তৈরি করার জন্য। এখানে পরোটা বেলে নিচ্ছি, পরোটা বানাবো, আর এদিক দিয়ে চা আর ডিম পোস্ট করে নেব আর কি। চাটা এদিকে রেডি করে নিচ্ছি। যাই হোক, ভিডিওতে একটা কথা বলার ছিল, যারা এখনও আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি খুব ভালো লেগে যায় তাহলে পাশেই থেকে যেতে পারেন। যদি পাশে থাকার ইচ্ছা থাকে তাহলে প্লিজ পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। এদিক দিয়ে তো নাস্তা রেডি হয়ে গিয়েছে, এখন চলে এসেছি টেবিলে, নাস্তাটা করে নেব। আমার এক প্রিয় শ্রদ্ধেয় আপুর কথা বলছি, আয়েশা ব্লগস আপুর চ্যানেলের নাম। কি বলে যে আপুকে ধন্যবাদ দেব আমি নিজেও জানি না, আমার কোনো বাসা নেই। আমি যখনই কোনো ভিডিও ছাড়ি না কেন আপুটাই প্রথম আমার ভিডিও দেখে এবং প্রথম লাইক কমেন্ট করে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা যত দিন আমি ভিডিও ছেড়েছি প্রত্যেকটা ভিডিওই আপু দেখেছে। আমার খুব ভালো লাগে যে আমার এই আপুটার সাথে আসলে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু দেখেন ইউটিউব প্ল্যাটফর্মে এসে এই আপুর সাথে আমার পরিচয়। কিন্তু একটা মানুষ একটা মানুষকে কতটা ভালোবাসলে এই কাজটা করতে পারে। আমার একটা ভিডিও আপু মিস করেনি এবং কি প্রত্যেকটা ভিডিওতে ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট করে যায়। আমার খুব ভালো লাগে জানেন। আমার মন চায় আমি এই আপুর সাথে কথা বলি। ওনাদের বাড়িও নাকি কুমিল্লাতে, আমাদের বাড়িও কুমিল্লাতে। যখন আমি শুনেছি যে আপুটা কুমিল্লাতে বাড়ি, তখন থেকে আমার খুব অধীর আগ্রহ যে আমি আপুটার সাথে একটু কথা বলবো। কিন্তু কি করার আছে, আপু তো আর কোনোভাবেই নাম্বার দিচ্ছে না। কিভাবে দিবে বলেন? যদি কমেন্টস বক্সে নাম্বারটা দিয়ে দেখা গেছে অনেকেই ইউটিউব চ্যানেল আছে বা দেখে আপুর ভিডিও দেখে বা আমার ভিডিও দেখে, দেখা গেছে কোনটা থেকে কোনটা হয়ে যায়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এরই মাঝে অনেক কাজও করে নিলাম। এই তো এখন দুপুরে রান্না বান্না করব, তার জন্য চলে এসেছি। দেখলাম যে আদা বাটা শেষ হয়ে গেছে, তাই আদাগুলো অফ ক্যামেরাতে কেটে ছেলে নিয়েছি। এখন আদা ব্লেন্ডার করে নিয়েছি, এখানে পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি এবং কিছু কাজু বাদাম এবং টমেটো ব্লেন্ড করে নিয়েছি। কারণ আজকে আমি দুপুরে এই তো মুরগির রোস্ট, পোলাও, তারপরে হালকা একটু ডাল আর ডিম করব। কারণ আমার বড় ছেলে যেহেতু ওদের আবার দুই শিফটে স্কুল, একটা হচ্ছে মর্নিং শিফটে আর ওদের হচ্ছে দুপুর প্রায় 12টা থেকে ক্লাস শুরু। তার জন্য 2:30টার দিকে ওদের টিফিন টাইম দিয়ে দেখা গেছে বাসা থেকে এসে টিফিনটা খেতে অনেকটা সময় বা অনেকটা লেট হয়ে যায়, যার কারণে ও মাঝে মাঝে টিফিন নিয়ে যায়। তার জন্য আর কি খুব সকালবেলা সবগুলো কাজ শেষ করে 10টার দিকে চলে এসেছি। দুপুরের রান্নাটা সেরে নেব এখনই। এই তো এখানে রোস্ট করার জন্য আমি প্রথমে মুরগিগুলো ভেজে নিয়েছিলাম। কথা বলতে বলতে কোথায় যে চলে গিয়েছি ভিডিওর নিজেও বলতে পারবো না। যাই হোক, এখন যেহেতু এখানে এসেছি এখানেই বলি। এখন পেঁয়াজগুলা দিয়ে দিয়েছিলাম। এখন আমার কাছে মনে হয়েছে যে তেলটা খুব কম হয়েছে, তার জন্য আরেকটু তেল অ্যাড করে দিয়েছি। এখন পেঁয়াজ বাটা সব কিছু মশলা যেহেতু একসাথে দিয়ে দিয়েছি, এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু লেবুর রস দিয়ে দেবো এবং কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বাসায় যেহেতু টক দই ছিল না, তার জন্য লেবুর রসটা আর একটু গুঁড়ো দুধ দিয়ে দেব, যেন টক দইয়ের কাজটা করে আর কি। তাই তো লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি গুঁড়ো দুধটা গুলিয়ে নিয়েছি, এখন তাও একে একে দিয়ে দেব। আমার ছেলে বলছিল যে আম্মু আজকে তো টিফিন নিয়ে যাব, যেহেতু টিফিন নিয়ে যাব একটু পোলাও আর মুরগির রোস্ট করে দিও। তাই ভাবলাম যে আচ্ছা ঠিক আছে বাবা, সমস্যা নেই, আমি করে দেব। তার জন্য আর কি করা। এদিক দিয়ে তো আমি দুধটা দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। এখন সব এই তো রোস্টের মশলা দিয়ে দেব। আমি যেহেতু এটা রোস্টের মশলা দিয়ে করব, তার জন্য এতে অন্য কোনো এক্সট্রা মশলা অ্যাড করিনি, জিরা গুঁড়া বা কোনো ধরনের মশলা অ্যাড করিনি। এখন একে একে মুরগির পিসগুলো ভেজে রাখা দিয়ে দিয়েছি। এখন এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এতে একটু ডেকে দেব। আর অন্যদিকে একটু টমেটো সস দিয়ে দিয়েছিলাম। দেখেন মাশাআল্লাহ তরকারির কালারটা কত সুন্দর হয়ে এসেছে। আমি বিশেষ করে যখন মুরগির রোস্টটা বানাই বাসাতে, তখন এভাবেই রান্না করে। আমার ছেলেদের কাছে না এই রোস্টটা অনেকটা পছন্দ। আর এদিক দিয়ে তো পোলার চাল নিয়ে নিয়েছি পোলাও করার জন্য। আর অন্যদিকে প্রেশার কুকারে মূলত ডালটা বসিয়ে দেব। প্রেশার কুকারে ডালটা রান্না করতে গেলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য আমি বেশিরভাগই ডাল রান্না করলে প্রেশার কুকারেই রান্না করি। এদিকে পোলাও রান্না করার জন্য পেঁয়াজ এবং এলাচ, তেজপাতা, দারুচিনি সব কিছু দিয়ে দিয়েছিলাম। এখন এগুলাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি একটু চালটা ভেজেই তারপরে পোলাওটা করব, কারণ দেখা গেছে চালটা ভেজে করলে পোলাওটা অনেক ঝরঝরে হয় আর কি। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছ থেকে এটা তো পেতেই পারি বলেন। আমি যেহেতু ইউটিউবে কাজ করতে এসেছি, ইউটিউব প্ল্যাটফর্মটা একদম আমার জন্য নতুন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আপনাদের যদি আমি দয়া বা ভালোবাসা না পাই, তাহলে তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের কাছে তো এতটুকু সাপোর্ট পেতেই পারি অবশ্যই। আর এদিক দিয়ে তো ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে পোলাওটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ পোলাওটা অনেক সাদা হয়েছে এবং অনেকটা ঝরঝরেও হয়েছিল। কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, এদিকে পোলাওয়ের উপরে পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিচ্ছি একে একে। আর শুধু ডিমটা ভেজে নিলেই হবে, ডিমটা এখনও ভাজা হয়নি। আর এদিকে এই তো ডিমটা ভেজে নিচ্ছি। এরই মাঝে গোসল, নামাজ সব কিছু পরে নিয়েছি। মেয়েকে গোসল করে দিয়েছি, ছেলে স্কুলে চলে গিয়েছে, তাকে টিফিন দিয়ে দিয়েছি। তারপরে ফ্রিজে দেখি যে টমেটো ছিল, শসা ছিল, তার জন্য একটু সালাদ করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন পাতার মতো একটা ডিশ, ওইটা কিছুদিন আগে আমি এনেছিলাম। আমি ভেবেছিলাম এটা কি কাজে লাগানো যায়, আসলে মার্কেট থেকে নিয়ে এসেছি। এখন ভাবলাম যে না, এটাতেই পোলাওটা সার্ভ করি, তাই আর কি পোলাওটা ওইটাতে দিয়ে দিয়েছি। একে একে সবগুলো খাবার সাজিয়ে নিয়েছি। এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন ইনশাআল্লাহ।